আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে সমস্ত ব্যক্তিদের সামর্থ্য আছে আর সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না, চিন্তা দ্বারা অন্যটা, খাট ক্রয় করা, ফ্রিজ ক্রয় করা, এই ক্রয় করা, ওই ক্রয় করা, এই চিন্তা ফিকির করে কোরবানি দেয় না, ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহর হাবিব বলছেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেই যাতে করে ঈদগাহের কাছেও না আসে, ঈদগাহের নিকটে না আসে। তাদের সামর্থ্য থাকে আর সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি দেয় না, ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন জানেন? আমাদের অনেকের সামর্থ্য আছে, কোরবানি বেলা যাকাতের বেলার একটু পার্থক্য আছে, কোরবানির বিধানের ব্যাপারে চলে আসবে, নিত্য প্রয়োজনীয় বস্তুর বাহিরে যদি কোনো বস্তু থাকে তাহলে সেটা নেসাবের অন্তর্ভুক্ত হবে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যাদের সামর্থ্য আছে, এ দেখা যায় যে অনেক ব্যক্তি আছে কোরবান আইছে তো কোরবানির টাকা কোরবানি না দি চিন্তা করে যে আমি একটা খাট ক্রয় করব, চিন্তা করে একটা ফ্রিজ ক্রয় করব, চিন্তা করে আমি এই জিনিস জোগাবো ওই জিনিস জোগাবো, কিন্তু কোরবানি দেয় না। কি দেয় না? কোরবানি দেয় না। আর যেই সমস্ত ব্যক্তির এই সমস্ত নিয়তগুলা করে কোরবানি দেয় না, ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে সমস্ত ব্যক্তিদের সামর্থ্য আছে আর সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না, চিন্তা দ্বারা অন্যটা, খাট ক্রয় করা, ফ্রিজ ক্রয় করা, এই ক্রয় করা, ওই ক্রয় করা, এই চিন্তা ফিকির করে কোরবানি দেয় না, ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহর হাবিব বলছেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেই যাতে করে ঈদগাহের কাছেও না আসে, ঈদগাহের নিকটে না আসে। তাহলে কত কঠিন কথা এটা কার বেলায়? যাদের সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও কি দেয় না? কোরবানি দেয় না, ওই সমস্ত ব্যক্তিদের বেলায় কথাটা বলছে।